অ্যালার্জি, সাইনাসের সমস্যা, ইনফেকশন, নাকের ভিতরে এই তিনটা জিনিস আসলে একটার সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনার বেশিরভাগ ক্ষেত্রে যে বেজলাইন থাকে সেটা হলো অ্যালার্জি থাকে। অ্যালার্জি থাকার জন্য আবার আমাদের দেশে পলিউশন আছে, এটা থেকে ইরিটেশন থাকে, এই দুটোর মধ্যে থাকার জন্য ইনফেকশন বেশি হয়। আপনি যে কোশ্চেনটা করছেন সেটা বোঝা যাচ্ছে কি উনি রেগুলার ভুগতেছে, নাক বন্ধ হচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে, দম নিতে সমস্যা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, জ্বর জ্বর ভাব থাকছে, কাশি হচ্ছে। এটা হলো ক্রনিক ইনফেকশন। এই ক্রনিক ইনফেকশনে তো আসলে বেশিরভাগ ক্ষেত্রে যেটা বলছিলাম যে আসলে শুরু হয় অ্যালার্জি দিয়ে, এর সঙ্গে যোগ হয় আমাদের দেশে পলিউশন, ঢাকা শহরের পলিউশন, আশেপাশের পলিউশন এবং এর সঙ্গে সঙ্গে ক্রনিক ইনফেকশন। এই ক্রনিক ইনফেকশন মানে আমার নাকের হাড্ডি বাঁকা আছে, সাইনোসাইটিস আছে, এই যেগুলো জিনিসগুলো এই সমস্ত মিলিয়ে মিশে একাকী হয়ে যায়। প্রথম দিকে যখন সমস্যাটা হয় তখন দেখবে যে ওটা মাইল্ড পর্যায়ে থাকে, অল্প স্বল্প থাকে, আমরা সহজেই এটা ওটা করে হয়তো ঠান্ডাটা অ্যাভয়েড করলাম, এটা ওটা করে দুটো প্যারাসিটামল খেলাম মাঝে মাঝে, এটা আমরা ম্যানেজ করে ফেলি। কিন্তু পরের দিকে আস্তে আস্তে এমন একটা পর্যায়ে যখন চলে যায়, যখন আর ওষুধ টষুধ দিয়ে যেতে আর ভালো হয় না, আপনার কোনো নাকের ভিতরে কোনো আন্ডারলাইং প্যাথোলজি বা সমস্যা সবসময় থাকে কিনা, থাকলে এটা চিকিৎসা করেন, তাহলে দেখবেন আপনার এই যে ক্রনিক ইনফেকশন বা অ্যালার্জি, এই প্রবলেমটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিরই হয়ে থাকে। এটা করলে কিন্তু আপনি আস্তে আস্তে যে এটা অ্যাকিউট সমস্যা হয় সেখান থেকে আপনি অনেকখানি পরিত্রাণ পাবেন বলে আমি আশা করি।